আমার কবার কথা আপন বেগে আপনি মরি, সে কি আমার কবার কথা আপন বেগে আপনি মরি। ওমর গৌরে সে হৃদে বসে, গৌরে সে হৃদে বসে করলো আমার মন চুরি।
সাধুরা সুকৌশলে লালনের দেহতত্ত্ব নিয়ে বিতর্ক সৃষ্টি করছে, দীর্ঘ সহবাসের গোপন রহস্য নিয়ে যৌন ব্যবসা করছে, এই নিয়ে আপনার মন্তব্য কি? প্রশ্নটা কবি ও দার্শনিক সবুজ তাপসকে করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক কবি মাধব দীপ। জবাবে সবুজ তাপস যা বলেছেন তুলে ধরলাম। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা আছে এই দেহভাণ্ডে। লালনের দেহতত্ত্বে যৌন সাধনার স্থান রয়েছে। সাধন পদ্ধতিটা মোটাদাগে বিশ্বাস নির্ভর। ভক্তদের মনে একটা অদ্ভুত বিশ্বাস আছে, কুমারী মেয়ের রজ পান করলে শরীরে রোগ প্রতিরোধক তৈরি হয়। আবার যৌন উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে সহজ মানুষ বা কথিত ঈশ্বরের অটলরূপ উপস্থিত হয় বলেও এদের বিশ্বাস। সাধুরা এ স্তরে পৌঁছে স্থির থেকে সাধনা করে। কামনদীর নিম্নমুখী ধারাকে ঊর্ধ্বমুখী করে সহজ মানুষ সাধন করতে পারে যারা, তাদের মতে তারা হলেন সিদ্ধ পুরুষ। এই জাতীয় দেহতত্ত্বকে ধর্মীয় বা বিশ্বাস নির্ভর তত্ত্বরূপে দেখিয়ে সমাজ জীবনে অকাম্য ফ্যাসাদ তৈরি করা এবং দীর্ঘ সহবাসের দম সৃষ্টির ফতোয়াবাজি অনেকেরই অপছন্দ। যদি ব্যাপারটা নিজেদের রিচুয়াল পর্যায়ের বিষয় হয়, তবে নিজেদের মধ্যে সম্মতিক্রমে লোকচক্ষুর আড়ালে এই জাতীয় অদ্ভুত যৌনতা চর্চা সীমাবদ্ধ থাকলে আপত্তি কোথায়? একই কথা সুফি সাধক ও বৈষ্ণব সাধকদের বেলায়ও। সব ক্ষেত্রেই যৌনতা নিয়ে ইন্টারনাল ফ্যান্টাসি আছে, সমকামিতা স্বমেহনও আছে। এইসবের প্রতি সমকালীন সমাজের বিরোধিতা থাকলে তত্ত্বের ধোঁয়া তুলে বৈধতা দেয়া বা জায়েজ করে নেয়ার প্রবণতাও লক্ষণীয়। এই ব্যাপারে দর্শন ও বিজ্ঞানের পরামর্শে পরিতৃপ্ত হওয়ার মতো মস্তিষ্ক সাধারণ অপ্রতুল। তবে যৌনতা উপভোগ যতটুকু না তাত্ত্বিক, তার চেয়ে অধিক ব্যক্তিগত মনে করি। এটা কোনো কোনো লালন ভক্ত বা বাউল সাধক স্বীকারও করেন।
দীর্ঘ সহবাসের গোপন রহস্য নিয়ে সাধুরা যৌন ব্যবসা করছেন, এটা আমার অজানা। ব্যবসার ধরনটা আমার অজানা বলে স্পষ্ট করে বলতে পারছি না। তত্ত্বের বিভিন্ন ফতোয়া থাকে। মুতাবিও তো কোনো কোনো ইসলামী রাষ্ট্রে ফতোয়ার বলে জায়েজ, যা সহজ জ্ঞানে এক ধরনের কন্ট্রাক্ট ম্যারেজ বা পতিতাবৃত্তি। সাধুরা যদি লেবেলহীন যৌন ব্যবসা জড়িয়ে পড়েন, সমাজ জীবনে যাতে এর ভাইরাস বা খারাপ প্রভাব ছড়িয়ে না পড়ে, ব্যাপারটা লালন ভক্তরাই খেয়াল করা উচিত। ভক্তরা রোগ মুক্তির জন্য স্বীয় মূত্র ও স্তনদুগ্ধ পান করুক, তাতে আমাদের কি? সর্বরোগ থেকে মুক্তির জন্য মল, মূত্র, রজ ও বীর্যের মিশ্রণে তৈরিকৃত প্রেম ভাজা খাক, তাতে আমাদের কি? তত্ত্ব বা দর্শনের জায়গায় লালন সম্ভূত বাউল চিন্তা তাৎপর্যবহ। তবে আধুনিক শোকে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মতোই বাউলদের রিচুয়াল জায়গাটাও প্রশ্নাকুল। বাউল দর্শন, বিশেষ করে লালন দর্শনে যৌনতা চর্চা নিয়ে সবুজ তাপসের বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
আমার কবার কথা আপন বেগে আপনি মরি, আমার কবার কথা আপন বেগে আপনি মরি।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।